বিশ্বাস করেন কথাগুলো আমি বলছি আমি জীবনে খাওয়ার হাতে নিয়ে দুই দিন কেঁদেছি কারণ আমাদের বাচ্চারা তো খেতে পারছে না আমার না। আমার ভাইরা খেতে না, ওরা খাচ্ছে একটা বুলেট আর আকাশ থেকে বম। আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে নে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যথিত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই সুযোগটাও তো পাচ্ছি না কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা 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 আসলেই জায়গায় যাচ্ছে ওরা পাচ্ছে থেকে আসলে অবরুদ্ধ জায়গাটা আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে যা যা করেছে এর উত্তর দিতে হবে যা দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যা অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে ইন্টারভিউ করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক পাক্কা মোনাফেক পাক্কা মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে জাহান তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেক ওই ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই বোনদেরকে মেরে এক ঝাঁঝরা করে ফেলাচ্ছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল না সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা এ আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে। যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেতনা না এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে তিন তিনবেলা খাচ্ছে দাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবনযাপন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে এই শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহবাক সামর্থ্য দিলে তুমি শয়তানগুলোকে মেরে ফেলিও বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করো তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদেরকে আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোনো মানুষ কি হাসপাতালে বোম ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ ক্ষোভ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বা কী আছে ওরা সুযোগ পাইলে কেউ ছাড়বে না সবাইকে মেরে ফেলাবে এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরও পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাস আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাইক এরকম সেশন আসবে ইনশাআল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গাটা расলো এটা চটটখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে 1940 সালের কথা বলছি এক্স্যাক্টলি 1939 সালের জুলাইর দিকের কথা 1939 সালের দিকের কথা বলছি ওই সময় এরা ওখানে ফিলিস্তিনিদের মধ্যে প্রায় আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ আপনাকে কি মনে হয় এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং আল্লাহ আল্লাপ চাইলে ওটা পাবলিশও হবে ইনশাল্লাহ তখন আপনার বাসায় পড়ে নিন দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনতে নাজেলা পরা উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহকে আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল এদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রের ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই এদের সাথে কথা বলার তুমি হাসপাতালে বোম ফেরো ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছো তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে যাবা পশ্চিমে পুরো ফিলিস্তিন ছেড়ে দিবা এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি না একটা দুইটা বছর নাড়ে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি না তো আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরো কী লাভ হবে তাও জানি না অ্যাটলিস্ট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে আল্লাহ পাক আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন পাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না তো এখন ভাই আমাদের কি এইসব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লে হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশজন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মতো যারা হকানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন এই বাংলাদেশে কি আলেমোলামর ওলামর অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা এক নামের সাথেই থাকবেন তারপরেও তাদের জবাব তারা দিবে বাট আপনি আপনার জায়গার দায়িত্বটা পালন করবেন